নূর নবী যায় Didare নিলেন খুদা তাআলা। নূর নবী যায় Didare নিলেন খুদা তাআলা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা। জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় আসে দাওয়াত লইয়া। জিবরাইলে হুকুম পাইয়া, জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় আসে দাওয়াত লইয়া। উম্মে হানির ঘরে পাইল নবী কামলিওয়ালা। উম্মে হানির ঘরে পাইল নবী কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা। নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়াইয়া। নবীকে বিশ্রামে পাইয়া, নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল তাকে দাঁড়াইয়া। ডাক দিতে সাহস না পাইয়া জিব্বা কদম তলায়। ডাক দিতে সাহস না পাইয়া জিব্বা কদম তলায়। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলেন ডাকিয়া। সিদরাতুল মুনতাহায় গিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলেন ডাকিয়া, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা। নূর নবী যায় Didare নিলেন খুদা তাআলা। নূর নবী যায় Didare নিলেন খুদা তাআলা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লি আলা।